আমাকে ভুলে যাওয়া যার পক্ষে সহজ, আমি চাই সে এই মুহূর্তে আমাকে ভুলে যাক। আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আমার কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার আঙুল কখনো আমার আঙুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে যাই, একলা হই। নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার থেকে তার অনুপস্থিতির অবহেলা সহ্য করা ঢের ভালো। ধন্যবাদ। লেখা সংগৃহীত কণ্ঠে আমি ঝিলিক।